দেখো, আমার মা আমার মায়ের পছন্দের গিফট হাতে করে নিয়ে আসছে। দিদি নাম্বার ওয়ান খেলার পরে সব এখন গিফট দিচ্ছে, এগুলো গাড়িতে এক এক করে তোলা হচ্ছে, আর আমি এখানে বসে আছি। মায়ের পছন্দের গিফট মিক্সার গ্রাইন্ডার, মা ওটা নিয়ে নিয়েছে। আর ওদিকে বরমশাই, বাবা এগুলো ওই ভারী ভারী যে সেন্টার টেবিল, টিভি, চালের বস্তা, এগুলো সব এক এক করে গাড়িতে তুলছে। এই ভিডিওটা সেদিনকের, কিন্তু আজকে দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর তোমাদের বলেইছিলাম ভিডিও যেদিনকে গিফটের ভিডিও করেছিলাম ওই দিনকে, যে গিফটগুলো যখন আনবক্সিং করব তখন তোমাদের সাথে শেয়ার করব। তো মাকে এই মিক্সার গ্রাইন্ডারটা এখন পাঠিয়ে দেবো, আমাদের বাড়িতে রয়েছে, ওই জন্য খুলে একটু তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো সাদা সি গ্রিন কালারের, খুব সুন্দর। দুখানা বাটি ছিল, একটা ছোট আর একটা বড়। ছোট বাটিটায় মা ডেইলি ইউজের মশলাপাতি, যেমন অল্প একটু আদা জিরের পেস্ট, এগুলো করতে পারবে। আর বড়টায় বেশি যখন লাগবে তখন করবে। আর সামনে জানো তো শীতকাল, মা পিঠে বানায়, ডাল চাল এইসব পেস্ট করতে লাগে। তো আমি বললাম ভালোই হয়েছে, এখন পেয়ে গিফটটা মায়ের কাজে লেগে যাবে। আমাদের নতুন নতুন রান্না করে মাকে বলেছি খাওয়া।